আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন তরই, যে সবজি আমরা এই তরই কিন্তু আমরা সবজি হিসাবে রান্না করে খাই। এই তরই কিন্তু আমরা আগের যুগে এই তরই দেখেন পাকা তরই যখন শুকিয়ে যেত এগুলো ছিলে আমরা কি গা ঘষতাম। দেখেন এটা আমি পরিষ্কার করে নিলাম, কত সুন্দর সাদা বের হচ্ছে একটা। এটা কিন্তু অনেক সুন্দর, গা ঘষতে অনেক ভালো লাগে। এটা পানিতে ভিজালে অনেক নরম এবং সফট হয়ে যায়। দেখেন কত সুন্দর পরিষ্কার এবং সাদা। আমি পরিষ্কার করে নিলাম। আপনারা এরকম দেখেন। আর এই তরইর ভিতর থেকে দেখেন কত সুন্দর বিচিগুলো বের হয়ে আসলো। তরইটি কিন্তু পেকে গিয়েছিল এবং অনেক শুকিয়ে গিয়েছিল রোদে থেকে থেকে। দেখেন কত সুন্দর বিচিগুলো বের হয়ে আসলো। এই বিচিগুলো আগামী বছর আবার লাগালে আবার এইগুলো বিচি থেকে আমরা আবার তরই গাছ পাবো এবং তরই পাবো। দেখেন কত সুন্দর। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা একটি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ।